ভাই, আমি জানি এরকম একটা মেরিল ওয়ার্ড আমাদের শাকিব খান যদি না পায় কিছু হয় না। এরকম ওয়ার্ড সামনে দেখবেন কত ওয়ার্ড তাকে দেওয়ার জন্য তার পিছে ঘুরবে, আমি এতটুকু বলে দিলাম। কারণ সে তো শাকিব খান, নামে বোঝা যায়, তার হাসির মাঝে বোঝা যায় সে হলো শাকিব খান।
আপনার কাছে কি মনে হয় বাংলার ইন্ডাস্ট্রির পরবর্তী সুপারস্টার রোশানকে বলা হচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
ভাই, আমি তো রোশনকে কিভাবে স্টার বলবো, ওর তো আমারই ভাল লাগে না। একটা যে সিনেমার হিরো এমনি উঁচা লম্বা দেখতে বা সব দিক দিয়ে ওয়ালেস সুন্দর হয়েছে, কিন্তু রোশনের অভিনয় আমার ভালো লাগে না। আমি যদি বলি শাকিব ভাইয়ের পরে কোনো হিরো থাকে, ওই হিরোটা হবে যা আমাদের, যা আপনারা মুজিব সিনেমাটি দেখেছেন, আপনাদের সবার পছন্দে আরিফিন শুভ। আরিফিন শুভ খুব সুন্দর অভিনয় করে। তারপরে রয়েছে আমাদের নাটক থেকে আসা নায়ক চিত্রনায়ক সিয়াম, তার অভিনয় খুব সুন্দর। আগে আপনারা অভিনয় দেখেন, আর একজনের কথা তো না বললে নাই, সে আমাদের মানে ইন্ডাস্ট্রির ভিতর এতটুক সুন্দর অভিনয়দাতা, যাকে বলা হয় অভিনয়ের দাতা, সে হলো চঞ্চল চঞ্চল দাদা। তার মতো অভিনয় পারতে খুবই দেরি।
কেন আরফিন শুভকে আপনি দ্বিতীয় সুপারস্টার মনে করছেন? শাকিব খানের পরবর্তী স্থান দখল করবে এরকম কেন মনে করছেন?
বা আমি কেন মনে করছি কিনা জানি না, আমি জানি তার অভিনয় বা তার হাসি, তার সিনেমা, তার টক্কর দেওয়ার মতো যদি একটা পরে, কারণ আরিফিন শুভ একটা জিনিসই ভাবে, বলে না না আপনারা শাকিব ভাইয়ের সাথে আমাকে তুলনা দেওয়ার মতো কখনো হয় না। ওর কথা, আচরণে, তার সিনেমা, প্রত্যেকটা অভিনয় দেখার কারণে বুঝেছি শাকিব খানের অভিনয়ের পরে যদি কেউ থাকে স্থান, সে হলো আরিফিন শুভ। আমরা তো প্রত্যেকটা অনুষ্ঠান আয়োজন প্রত্যেকটা মানুষের সাথে চলাফেরা করি, আমার মতে আমি জানি তারপরে স্থানে রয়েছে আরিফিন শুভ।
একটা লাস্টে এটা শুধু বলে দেন যে শাকিব খানকে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড পুরস্কার দেয় নাই, মানলাম আমরা দরকার নাই। আমার যদি কখনো টাকা হয়, আমি হিরো বলছি, আগামীতে ইনশাল্লাহ আমি অনেক বড় উপরে উঠবো, আমি যদি কখনো হিরো হই কোটি টাকা দিয়ে আমি শাকিব খানকে অ্যাওয়ার্ড দেবো আমার নিজের পক্ষ থেকে, পুরো বাংলাদেশ আলোচনা করবে।
যাই হোক, আমি তো হ্যাঁ, যাই হোক ভাই, আমি সাইমন সাদি রয়েছি, আমি নারায়ণগঞ্জের সন্তান। শাকিব খানও আমাদের নারায়ণগঞ্জের ছোটোর থেকে বড় হয়েছে। শাকিব খান এক বলতে কি আমার ভাই, আমার নারায়ণগঞ্জে সবাই জানে, এমনকি আমার ফ্রেন্ড সার্কেল যত মানুষরা রয়েছে তারা সবাই শাকিব খানকে ভালোবাসে। আর আমি বলি, আমি যদি সামনে আমার যেহেতু সিনেমার কাজ আমি নিয়ে নামছি, যদি আমার সিনেমা হিট দিয়ে আমি একটা ভালো জায়গায় আসতে পারি, আমি এতটুকু বলতে পারি শাকিব ভাই যেহেতু আপনার এই ওয়ার্ডটি পায় নাই যে আমার কোনো দুঃখ নাই, কিন্তু শাকিব ভাইকে আমরা এরকম একটি ওয়ার্ড দিব যে ওয়ার্ডটা বাংলাদেশের ভিতরে জানি শাকিব ভাই গর্ব হয়ে বলতে পারে এটা একটা অন্যরকম একটা ওয়ার্ড।
আমার নিজের তরফ থেকে আমি কোটি টাকার একটা অ্যাওয়ার্ড।
যাই হোক, আমার নিজের তরফ থেকে আমার নিজের পরিশ্রমের টাকা দিয়ে আমি সাকিব ভাইকে কোটি টাকার একটি অ্যাওয়ার্ড উপহার দেব। কিন্তু সাকিব ভাই সাকিব।